বিএনপির রাজনীতিতে খালেদা জিয়া এক বিগত অধ্যায়ের নাম। সমুদ্রসম দুর্নীতি ও নানাবিধ অপরাধের দায়ে আদালতের সাজাভুক্ত হওয়ায় নতুন প্রজন্মের কর্মীরা খালেদাকে নিয়ে আলাপও করতে চান না। রাজনীতিতে তাই তার গুরুত্ব ফুরিয়েছে বহুদিন আগে। শারীরিক অবস্থাও অনুকূলে নয়। এরই মধ্যে ফাঁস হলো খালেদা জিয়াকে নিয়ে দলের ভেতর নতুন এক ষড়যন্ত্রের খবর। ছক কষা হলো নতুন আন্দোলনের। আর সেজন্য খালেদা জিয়াকে বলির পাঁঠা বানানোর নির্দেশ আসে লন্ডন থেকে। রাজনীতিতে আনফিট খালেদা জিয়াকে ব্যবহার করে জনগণের সহানুভূতি আদায়, দেশজুড়ে বিক্ষোভ সৃষ্টি, দেশের বাইরে কাভারেজ পাওয়াই ছিল পুত্র তারেক রহমানের লক্ষ্য। শুক্রবার রাতে খালেদা জিয়াকে হাসপাতালে নেয়ার প্রয়োজন হয়। বিএনপির ব্যবসায়ী নেতার মালিকানাধীন ৫ তারকা মানের ইউনাইটেড হাসপাতালের চিকিৎসকদের তত্ত্বাবধানে খালেদা জিয়া দীর্ঘদিন চিকিৎসা নিচ্ছেন। অথচ তাকে সে রাতে ইউনাইটেডে না নিয়ে এভারকেয়ার হাসপাতালে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়। এভারকেয়ার অবশ্যই সর্বাধুনিক চিকিৎসা সুবিধা সম্বলিত হাসপাতাল। নিজস্ব আইসিইউ, অ্যাম্বুলেন্স সহ জরুরি পরিস্থিতি মোকাবেলায় সব ব্যবস্থা রয়েছে তাদের। তবু অদ্ভুত কারণে খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপিপন্থী চিকিৎসক সংগঠন নেতা অধ্যাপক ডক্টর জাহিদ হাসান ইউনাইটেডে ফোন করে রোগীর পরিচয় না দিয়ে তাদের অ্যাম্বুলেন্স চাইলেন। রোগীর পরিচয় না জানানোয় স্বভাবতই হাসপাতাল কর্তৃপক্ষ কোনো সাধারণ রোগীর জন্য চাওয়া হয়েছে ভেবেছিল। ভিআইপি রোগী হলে হাসপাতাল কর্তৃপক্ষ নিশ্চয়ই প্রশ্ন ছাড়াই সব ব্যবস্থা করত। কিন্তু ইউনাইটেডের অ্যাম্বুলেন্সে করে এভারকেয়ারে রোগী পাঠানোর কথায় স্বভাবতই তারা বিষয়টি ভিন্নভাবে নেয়। রোগী ইউনাইটেডে ভর্তি হবে না, কিন্তু তাদেরই অ্যাম্বুলেন্সে করে প্রতিদ্বন্দ্বী এভারকেয়ারে ভর্তি করা হবে জেনেও ইউনাইটেড কর্তৃপক্ষ অ্যাম্বুলেন্স পাঠাতে পারবে জানায়। কিন্তু ডক্টর জাহিদ কোনো নির্দেশনা না দিয়ে ফোন রেখে দেন। পরবর্তীতে বিএনপি নেতারা দাবি করেন, ইউনাইটেড কর্তৃপক্ষ অ্যাম্বুলেন্স ও ইনজেকশন দেয়নি সরকারের নির্দেশে। এরই প্রেক্ষিতে সংবাদ মাধ্যমগুলোতে ইউনাইটেড কর্তৃপক্ষের কাছে ব্যাখ্যা চাইলে হাসপাতালের জনসংযোগ কর্মকর্তা আরিফুল হক জানান,
সেখানে কিন্তু কোনোভাবেই মেনশন করা হয়নি যে পেশেন্টটা কে। একটা অ্যাম্বুলেন্সের বিষয়ে এরকম ভাবে বলা হলো, সেটা আমাদের কাছে আশ্চর্য লাগছে। আমরা বলেছি যে আমরা অ্যাম্বুলেন্স প্রদান করতে পারবো, পরে যখন ওনারা না করেছেন তখনই শুধুমাত্র আমরা পাঠাইনি। এবং এখানে আরেকটা জিনিস অবশ্যই অ্যাড করতে চাই, আমরা রোগীর পরিচয় সম্পর্কে আমাদেরকে কোনো কিছু বলা হয়নি।
সৌভাগ্যক্রমে সে রাতের খালেদা জিয়ার বড় ধরনের বিপদ ঘটেনি। রাত ২টায় এই অ্যাম্বুলেন্স নাটক শুরু হয়। বিভিন্ন গণমাধ্যম ও ইউটিউবারদের উপস্থিতি বাড়ায় কয়েক ঘন্টা দেরি করে ভোরবেলায় এভারকেয়ারে নিয়ে যাওয়া হয় খালেদা জিয়াকে। তাদের এই উদ্দেশ্য প্রণোদিত নাটকের কারণে খালেদা জিয়ার মৃত্যুও ঘটতে পারত বলে দাবি পরিবারের সদস্যদের। খালেদা জিয়ার দুর্ভাগ্য এমন, জন্মগত অপরাধী চক্রের মাঝে শেষ জীবন কাটাতে হচ্ছে। কেউ কেউ ক্ষোভ থেকে একে কর্মফলও বলছেন যে খালেদা জিয়া তার রাজনৈতিক প্রতিপক্ষের জন্য সারা জীবন গর্ত খুঁড়েছেন, যাদের দিয়ে সেসব গর্ত খুঁড়িয়েছেন, আজ তারাই তার প্রাণনাশের চিন্তা করছে। খালেদা জিয়াকে বলির পাঁঠা বানিয়ে তার প্রাণনাশ করে দায় চাপাতে চাইছে সরকারের ওপর। এ কেমন রাজনীতি?